তো দর্শক আজকে অন্য একটি ভিডিও নিয়ে হাজির হলাম এই ঘটনাটি ঘটেছে আপনার ভারতে নিজের স্ত্রীকে কিভাবে শারীরিক ভাবে নির্যাতন করে আর কিভাবে তাকে তার গায়ে হাত উড়ানো হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন লাইক দিয়ে দিবেন যাতে তার নিজস্ব পরিচিত মানুষের কাছে যেন এই ভিডিওটি তারা যেন দেখে

कर कट आ तो सही का कहा रे मुर्ख खराब हो रहा तू आ माय गॉड <laughs> कहत के रहा था हम एक का वाइल्ड कर रहे सही रहे हो सही रहे रे अंदर आ पापा बढ़िया है अंदर को कौन को मारी जाते रहना तो बाबा सुधा कह था नौज रेगा जी huh? huh? <objectively> uh, uh, uh? <inda>